أشهد أن محمدا رسول الله.
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শুরুতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের যে কোনো ধরনের বেয়াদবি থেকে। আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক, চারিত্রিক ও ব্যবহারিক বৈশিষ্ট্য ও গুণাবলী বর্ণনা সম্বলিত হাদিস গ্রন্থ শামায়েলে তিরমিযী। মূল লেখক মোহাম্মদ বিন ঈসা আত তিরমিযী রহমতুল্লাহ আলাইহি। তাহকীক আল্লামা নাসির উদ্দিন আলবানী। অনুবাদ শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। কিতাবটির বিশেষ বৈশিষ্ট্য: এই গ্রন্থে শামায়েলে তিরমিজির কেবল সহিহ হাদিসগুলো সংকলন করা হয়েছে। বিষয়বস্তু বোঝার সুবিধার্থে অধিকাংশ হাদিসের শুরুতে শিরোনাম দেওয়া হয়েছে এবং অনেক হাদিসের সাথে ব্যাখ্যা সংযোজন করা হয়েছে। অধ্যায়- ১। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক দৈহিক গঠন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দীর্ঘ ছিলেন না, আবার বেশি খাটোও ছিলেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, আবার একদম সোজাও ছিল না। 40 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। তারপর মক্কায় 10 বছর এবং মদিনায় 10 বছর কাটান। আল্লাহ তাআলা 60 বছর বয়সে তাকে ওয়াফাত দান করেন। ওয়াফাতকালে তার মাথা ও দাড়ির 20টি চুলও সাদা ছিল না। ব্যাখ্যা: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে যেমন উত্তম গুণাবলীর সর্বাধিক সমাবেশ ঘটেছিল, তেমনি তার দৈহিক সৌন্দর্যও ছিল অতুলনীয়। এ হাদিস থেকে বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমানান দীর্ঘকায় ছিলেন না, আবার অতি খাটোও ছিলেন না, বরং মাঝামাঝি গড়নের চেয়ে একটু দীর্ঘ ছিলেন। উল্লেখ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে 63 বছর বয়সে। তিনি মক্কায় 13 বছর এবং মদিনায় 10 বছর অতিবাহিত করেছেন। এ সংক্রান্ত হাদিসগুলো এ গ্রন্থের শেষ দিকে উল্লেখ করা হয়েছে। বর্ণিত হাদিসটিতে দশকের পরের সংখ্যা 3 বাদ দিয়ে মক্কায় অবস্থানকাল 10 বছর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট বয়স 60 বছর উল্লেখ করা হয়েছে।
তিনি ছিলেন গৌরবর্ণের। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির ছিলেন, বেশি লম্বা কিংবা বেশি খাটো ছিলেন না। তার দেহ মুবারক ছিল খুব আকর্ষণীয়, আর তার চুল বেশি কোঁকড়ানো কিংবা একেবারে সোজা ছিল না। তিনি ছিলেন গৌরবর্ণের। পথ চলতে তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। তিনি ছিলেন মধ্যম আকৃতির। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম আকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার তুলনায় সুদর্শন কাউকে কখনো দেখিনি। আমি তার তুলনায় সুদর্শন কাউকে কখনো দেখিনি। ব্যাখ্যা: এ হাদিসে লাল চাদর ও লুঙ্গি পরিধান করার কথা উল্লেখ করা হয়েছে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের জন্য লাল রঙের কাপড় পরিধান করতে নিষেধ করেছেন। এর বিরোধ সমাধান কেউ কেউ বলেছে উজ্জ্বল লাল পরিধান করিতে নিষেধ করা হয়েছে। এখানে যে কাপড়দ্বয়ের কথা বলা হয়েছে সেটা লাল ডোরাকাটা ছিল, উজ্জ্বল লাল বর্ণের ছিল না। তার দু কাঁধের মধ্যবর্তী স্থান প্রশস্ত ছিল। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার কেশগুচ্ছ ছিল কাঁধ বরাবর। তার দুকাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো বা অধিক দীর্ঘাকৃতির ছিলেন না। ব্যাখ্যা: ৩ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল কানের লতি পর্যন্ত দীর্ঘ ছিল, আর এ হাদিসে বলা হয়েছে যে কাঁধ পর্যন্ত দীর্ঘ ছিল। উভয় বক্তব্যই ঠিক, কেননা চুল সব সময় এক অবস্থায় থাকে না, কখনো কম হয়, কখনো বেশি হয়, আবার ইচ্ছাকৃতভাবেও বড় ছোট রাখা হয়। চুলের ভিন্ন ভিন্ন অবস্থার ব্যাখ্যা এভাবে করা যায় যে তিনি সর্বোচ্চ কাঁধ পর্যন্ত লম্বা করেছেন, যাকে জিম্মা বলা হয়, আর সর্বাধিক ছোট করার পরিমাণ ছিল কানের লতি, যাকে ওয়াফরা বলে, আর এর মাঝামাঝি অবস্থানকে লিম্বা বলা হয়। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙুলসমূহ ছিল মাংসাল। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দীর্ঘ কিংবা বেশি খাটো ছিলেন না। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙুলসমূহ ছিল মাংসাল। তার মাথা ছিল কিছুটা বড় এবং হাত পায়ের জোড়াগুলো ছিল মোটা। বুক হতে নাভি পর্যন্ত পশমের একটি সরু রেখা প্রলম্বিত ছিল।
যখন পথ চলতেন মনে হতো যেন কোনো উঁচু স্থান হতে নিচে অবতরণ করছেন। বর্ণনাকারী বলেন, তার পূর্বে কিংবা পরে আমি তার মতো অনুপম আকর্ষণীয় আর কাউকে দেখিনি। তিনি ছিলেন প্রশস্ত মুখ, ডাগর চক্ষু এবং সরু গোড়ালি বিশিষ্ট। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। শুবা রহমাতুল্লাহ আলাই বলেন, আমি সিমাক রহমাতুল্লাহ আলাইকে বললাম, দলিউল ফামি কি? তিনি বললেন, বড় মুখ গহ্বর বিশিষ্ট। আমি আবার বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট। আমি আবার বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট। আমি বললাম, মানহুসুল আকিব কি? তিনি বললেন, সরু গোড়ালি বিশিষ্ট। তিনি ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার পূর্ণিমার রাত্রির স্নিগ্ধ আলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। তখন আমি একবার তার দিকে এবং একবার চাঁদের দিকে তাকাতে থাকলাম। মনে হলো তিনি আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়ে অধিক চমৎকার। আবু ইসহাক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কি তরবারির ন্যায় ছিল? তিনি বললেন, না, বরং তা ছিল চাঁদের মতো। ব্যাখ্যা: তরবারির সাথে সাদৃশ্য করা হয় এজন্য ত্রুটিযুক্ত ছিল যে এতে চেহারা অধিক লম্বা হওয়ার ধারণা সৃষ্টি হতে পারে। তাছাড়া তরবারির চমকে শুভ্রতা বেশি থাকে কিন্তু উজ্জ্বলতা থাকে না। তাই বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু তরবারির কথা অস্বীকার করে চাঁদের সাথে তুলনা করেছেন। তার শুভ্রতা ছিল রৌপ্যের ন্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ্রতায় ছিলেন রৌপ্যের ন্যায় এবং তার চুলগুলো ছিল কিছুটা কোঁকড়ানো। ব্যাখ্যা: আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এ অধ্যায়ের সর্বপ্রথম হাদিসে উল্লেখিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের রং নিরেট সাদা ছিল না, তাই এ হাদিসে তাকে রূপার সাথে তুলনা করা হয়েছে। তিনি লাল মিশ্রিত সাদা ছিলেন এবং উজ্জ্বল সুন্দর ছিলেন। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাদৃশ্যপূর্ণ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে নবীগণকে পেশ করা হয়। মুসা আলাইহিস সালামের মধ্যে বিভিন্ন লোকের সাদৃশ্য বিদ্যমান ছিল। তিনি যেন সানুয়া গোত্রের লোক। আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে উরওয়া ইবনে মাসউদের সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। তারপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পাই এবং তাকে পাই তোমাদের সঙ্গীর সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। তোমাদের সঙ্গী বলতে তিনি নিজেকে বুঝিয়েছেন। আর আমি জিব্রাইল আলাইহিস সালামকে দিহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। তিনি ছিলেন শুভ্রকায় ও লাবণ্যময়। আবু তুফাইল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তবে তাকে যারা দেখেছে তাদের মধ্যে আমি ছাড়া কেউ ভূপৃষ্ঠে বেঁচে নেই। বর্ণনাকারী বলেন, আমি বললাম, আপনি আমার কাছে তার বিবরণ পেশ করুন। তিনি বললেন, তিনি ছিলেন শুভ্রকায় ও লাবণ্যময় সুসামঞ্জস্যপূর্ণ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।